হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে দেখতে পাচ্ছেন নিয়ে এলাম যে বীজগুলো ফেলেছিলাম সেগুলো কিন্তু হালকা হালকা মাথা তুলতে শুরু করে দিয়েছে। তো ওই যে জল দিচ্ছি খুব অল্প অল্প করে, যেন খুব বেশি ভেজা না থাকে জল, তাহলে কিন্তু জার্মিনেট হওয়ার সাথে সাথে ওটা একটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুবই হালকা করে, শুধু ভেজা থাকবে কিন্তু খুব বেশি জল জলে থাকবে না। আর আজকে আপনাদের জন্য রয়েছে এই যে বৃষ্টির পরে সবথেকে প্রথম কাজ কি, যে একটু রোদ উঠেছে, আজকে ওয়েদারটা খুব ভালো আছে, হাওয়াও আছে। তো এখন বাগানের বিভিন্ন রকম কাজ একটু করে রাখতে হবে। আর বীজ বপনও রয়েছে, তাছাড়াও রয়েছে এই যে আমার বন্ধুরা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন, যাদের চ্যানেল আছে বিশেষ করে, যে video আমি কিভাবে করি বা শ্যুট করি কিভাবে, কেউ করে দেয় কিনা। তো ভিডিওর সেই পেছনের একটুখানি গল্পও আপনাদের জন্য রয়েছে। তো চলুন সব কিছু নিয়েই আমরা আস্তে আস্তে এবার শুরু করি। তো video বানানোর জন্যে একটা জিনিস আমি কিনেছি, চলুন সেটাই আপনাদের আগে দেখাই। আর এই দেখুন একটা আমি স্ট্যান্ড কিনেছি video বানানোর জন্যে। যারা এই যে আমরা video করি তাদের কিন্তু স্ট্যান্ডটা অনেকেরই হয়তো আছে আর ভীষণ প্রয়োজন। তো আমার এতদিন ছিল না, আর আপনাদের আমি বারবারই বলেছি যে আমি ওই যে হাতের কাছে যা থাকলো তাই দিয়েই কাজ চালিয়ে নিলাম, এইরকম আর কি একটা ব্যাপার। <laughs> তো এখন দেখছি সেই হাতের কাছে থাকা জিনিস দিয়ে কাজ চালাতে গিয়ে আসলে আমার সময়ের অনেকখানি অপচয় হয়ে যাচ্ছে। তো সেটা কীরকম, যেমন এতদিন আমি প্রথম দিকে যখন video করতাম তখন আমি করতাম এই যে মোবাইলটা কখনো একটা টুলের ওপর রেখে টবের সাথে একটু হেলান দিয়ে রাখলাম, বা যেখানে একটু রাখার মতো জায়গা আছে সেখানে রাখলাম। তো সেটাতে কি হয়, ঠিকঠাক করে ক্যামেরার মুভমেন্টটা কিন্তু করা যায় না। এই যে এটা যেমন ইচ্ছে হলে আমি একটু নিচের দিকে নামিয়ে নিতে পারি, ক্যামেরাটা ঠিকঠাক করে সেট করা যায় মোবাইলটা। ইচ্ছে হলো আমি একটু এই যে ওপর দিকে তুলে নিতে পারলাম, একটু ঘুরিয়ে দিলাম। তো এইসব করতে গিয়ে আমরা ওই যে এমনি যদি মোবাইলটা দিয়ে শুধু করি তাহলে আমাদের অনেকখানি সময় কিন্তু ওখানে নষ্ট হয়ে যায়, মানে মোবাইল সেট করতে করতেই নষ্ট হয়ে যায়। তো এই যে এইগুলো এরকম একটা স্ট্যান্ড যদি থাকে তাহলে সেটা খুবই কাজের হয় যারা video বানাচ্ছেন। দাম যে খুব বেশি তা নয়, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি আর এটার দাম নিয়েছে 1550 টাকা। তো এখন পর্যন্ত কিন্তু এটা আমি এই 2-3 দিন হলো এসেছে, এখনও আমি এটার কোনো ফাংশান ভালো করে দেখিনি বা সব কিছু জানিও না, এটা আমাকে আস্তে আস্তে ব্যবহার করতে করতে জেনে নিতে হবে। আর এটা ইচ্ছে করলে আপনারা ছোটও করতে পারেন, এটার আপনার হাইট আছে 5.5 ফুট মতো। তো এটা ইচ্ছে করলে আপনারা ছোট বড় করতে পারেন। এই দেখুন তিনটে ভাগে ভাগ করা আছে, তো যার যতটা হাইট দরকার সে ততটা হাইট করেই কিন্তু করে নিতে পারেন।
তো প্রথম দিকে তো আমার কোনো স্ট্যান্ডই ছিল না, আর 3-4 মাস আগে আমি একটা এই যে স্ট্যান্ড কিনেছিলাম এরকম ছোট্ট, তো এটা দিয়েই এতদিন কাজ চালানো হচ্ছিল। এবারে আমার একটা পারফেক্ট স্ট্যান্ড এলো। আর বিভিন্ন সময় আমার অনেক বন্ধুরাই বলেছেন যে মোবাইলে ক্যামেরাটা কে ধরে বা ক্যামেরা কে করে দেয় ভিডিওটা, এটা কিন্তু কখনোই সম্ভব না, কারণ সবারই কাজ আছে। প্রত্যেক দিন একটা video বানাতে ধরুন 45 থেকে 1 ঘন্টা সময় লাগে, তো ওই আপনাদেরও কাছে ওটা পৌঁছে যায় 10-12 মিনিটে, কিন্তু ওটা বানাতে তো আর 10-12 মিনিট লাগে না। তো অতখানি সময় কেউ ক্যামেরা ধরে দেবে, এটা এতটা সময় আসলে অন্য কারোরই নেই। <laughs> তো নিজের ক্যামেরা নিজেকেই করতে হয়।
আর কিনেছি একটা মাইক্রোফোন, যেটা আমার ভীষণ প্রয়োজন ছিল। এই যে দূর থেকে যখন আপনাদের সাথে কথা রেকর্ড করি তখন অনেক সময় সাউন্ডটা ভীষণ কম হয়ে যায়, আমাকে মিউট করে আবার ভয়েস দিতে হয়। তো এই যে মাইক্রোফোনটা যদি আমার কাছে থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। তো যাই হোক, এতদিন ওই আলসেমিতে আর কি অর্ডারই করা হয়নি। চলুন দেখাই এটা, এই দেখুন, এই যে এই মাইক্রোফোনগুলো যারা video বানান তারা অনেকেই দেখবেন ইউজ করে, এখানে একটা লাগিয়ে আর একটা মোবাইলের সাথে লাগিয়ে। তো এটা আমি সেট কিনেছি, মানে সেটই এরকম ছিল, যদিও আমার দুটোর দরকার নেই। আর এইটা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করে, আর এইটা এখানে, আর একটা থাকলো এক্সট্রা আমার কাছে। কখনো দুজন মিলে একসাথে যদি আমরা থাকি বা একসাথে কথা বলি তখন দুটো ফোন ইউজ করা যাবে। যদি কেউ যারা করেন তারা করতে পারবেন। আর এটার দাম নিয়েছে হচ্ছে 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা নিয়েছে। যে যেমন নেবেন সেরকম, অনেক দামিও অনেক ভালো কোয়ালিটিরও পাওয়া যায়। তো আমি মিনিমাম যেটা সেটাই নিয়েছি। আর এখানে দিয়েছে এই যে এগুলো দিয়েছে, এই যে মাইক্রোফোনের যাতে নয়েজলেস হয় আমার মনে হয় কথাটা, সেই জন্য হয়তো আরও ক্লিয়ার হবে বলে এই যে এইগুলো দিয়েছে। আর এর মধ্যে আছে একটা চার্জার। ব্যাস, এগুলো হচ্ছে আমার ভিডিওর সরঞ্জাম যেগুলো কিনেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ কিনলে একটা আইডিয়া পাবেন যে কীরকম দাম। অনেকে আমার বন্ধুরা চ্যানেল করছেন, তো এগুলো খুবই কাজের হবে তাদের জন্য। এই দেখুন এটা নিয়েছি আমি, তো আপনারাও এটা নিতে পারেন। তো চলুন এইবার আমরা আমাদের কাজকর্ম শুরু করি। আসলে অনেক বন্ধুরা অনেক সময় বলেছেন এই যে কি করে video বানাই, তো দেখলাম এটা শেয়ার করলে আপনাদের হয়তো কাজে লাগতে পারে। তো এখনও এগুলোর ইউজ আসলে আমি লাগাচ্ছি না, কারণ এখনও করে দেখিনি। এটা একবার আমাকে ট্রাই করে ঘরে দেখতে হবে, তারপর আমি ব্যবহার করতে পারবো।
তো চলুন আর দেরি না করে তাহলে আজকে এখানেই আমরা মোবাইলটা লাগিয়ে ভিডিওটা বানিয়ে ফেলি।
তো এই যে বৃষ্টির পরে যে কাজটি প্রথমেই করতে হবে, আজকে যদি কোনো কাজ না হয় তাহলেও এই কাজটি কিন্তু করতেই হবে। আর সেটা হচ্ছে একটু
সব গাছের গোড়াগুলো খুঁড়ে আলগা করে দিতে হবে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে এতদিন ধরে। আর দেখতে পাচ্ছেন কপি গাছের গোড়াগুলোতে আমি কিন্তু মাটিটা উঁচু করে রেখেছিলাম বলেই কোনো ক্ষতি হয়নি, একদম ঠিকঠাক আছে কপি গাছগুলো, বাড়ছেও।
তো এই যে প্রচণ্ড বৃষ্টিতে মাটিগুলো অনেকটা সরেও গেছে, তো এখানে আবার আমি খানিকটা মাটি দিয়ে ভালো করে রেখে দিলাম গাছগুলো, কারণ আবার কিন্তু আসছে এরকম নিম্নচাপ, সেটাও শোনা যাচ্ছে যে 23 তারিখের দিকে আবার আসছে নিম্নচাপ। তাহলেই ভাবুন এবারে আমাদের বাগান যে কি হবে আর বোঝা যাচ্ছে না। তো চেষ্টা তো আমরা করেই যাব, কারণ হবে না বলে বসে থাকলে হবে না, কিছুটা তো অবশ্যই আমরা এই প্রতিকূলতার মধ্যেও তৈরি করতে পারবো বাগানে। হয়তো তার 100% পাবো না, কিন্তু কিছুটা পাবো, যেটা আমরা প্রমাণ সাপেক্ষ দেখতে পাচ্ছি। আমাদের প্রচুর বীজ নষ্ট হয়ে গেল, চারা নষ্ট হয়ে গেল, তার মধ্যেও কিন্তু আমাদের অনেক কিছু হচ্ছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি সব গাছের গোড়াগুলো আজকে খুঁড়ে দিচ্ছি। আর ওই যে বেডটা নিচে যেটা খুললাম ওটাই তো প্রচুর পরিমাণে জল জমে রয়েছে, ওটা যদি এখন আমি খুঁড়ে না দিই তাহলে কিন্তু গাছগুলোই নষ্ট হয়ে যাবে, মরে যাবে যেটুকু আছে। আর এখানে দেখুন নিয়ে নিলাম আমি পালং শাক। এই যে অর্গানিক বাজার থেকে সেদিনই এনেছিলাম, পাড়ার যে আমার বন্ধুটা দিয়েছিল ওখান থেকে একটুখানি পালং শাকও দিয়েছিল। তো সেদিন তো অনেক বীজ বপন করলাম বলে ওটা বপন করা হয়নি। আর এইখানে যে আমার পালং শাকটা এত সুন্দর উঠেছিল, সত্যি সত্যি এটা যদি একটু সরিয়ে রাখতাম শেডের তলায় তাহলে আমার পালংটা বেঁচে যেত। তো যাই হোক, সেটা করা হয়নি, ওটা নিয়ে আর ভেবে কোনো লাভ নেই। আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি পালং শাক। তো পালং শাক যাদের নষ্ট হয়ে গেল তারা মন খারাপ করবেন না, অনেকেই বলছেন বন্ধুরা নষ্ট হয়ে গেল, কারণ পালং শাক খুব তাড়াতাড়ি হয়। আর এইদিকে দেখুন নিয়ে নিয়েছি একটুখানি হচ্ছে এটা লঙ্কার বীজ, যেটা বুলেট লঙ্কা এর আগেও আমি লাগিয়েছিলাম। আজকে হঠাৎ করে এই প্যাকেটটা আমার হাতে পড়লো আর দেখলাম গত বছরের যে অর্গানিক বাজার থেকে আমি লঙ্কা অর্ডার করে এনেছিলাম সেই লঙ্কারই অল্প একটু বীজ এখানে রয়েছে।
আর এদিকে চলে এলাম, বেশ কিছু ডগা কয়েকদিন ধরেই দেখছি চারা বসানোর মতো হয়ে গেছে, তো প্রচুর ডগাই রেডি হয়ে গেছে। তো অতগুলো আর এখন বসাতে পারবো না, কয়েকটা মাত্র নিয়ে বসিয়ে দেবো, কারণ অনেকেই এই চারাগুলো চাইছেন। তো অনেককে দেওয়া হয়েও গেল, আর কিছু চারা আবার রেডি হয়েও গেছে, দিতে পারবো। আর নিজের জন্যও মাঝে মাঝে কিছুটা করে বসাচ্ছি। তো এই যে গরমের সময়টা যদি আমরা একটু কষ্ট করে দু একটা গাছ বাঁচিয়ে রাখি, তার থেকেই কিন্তু একেবারে শয়ে শয়ে চারা আমরা পরে করতে পারবো, নিজেও নিতে পারবো আর অনেককে দিতেও পারবো।
তো চাইনিজ গাঁদা যেটা মানে লাল লাল ওই যে ছোটো ছোটো ফুল হয়, ওইটা কিন্তু আমি এর আগে কখনো করিনি, এই বছরই ফার্স্ট টাইম ডগা থেকে করছি। তো দেখবো ওটা কেমন হচ্ছে। আর এমনি যে গাঁদাটা করছি ওইটা তো গত বছরও আমার কাটিং থেকেই হয়েছিল, ওটা যে ভালো হয় সেটা আমি জানি। তো যদি দুটোই ভালো হয় তাহলে গাঁদা আর কখনোই আমাকে কিনতে হবে না। তাছাড়া দেখুন, নিজের যদি তৈরি করা চারা হয় তাহলে সাফিসিয়েন্ট চারা থাকে, যেখানে সেখানে বসিয়ে রাখলে ফুল যখন ফুটবে তখন কিন্তু চারদিকে একটু একটু ফুল থাকলে ভীষণ ভালো লাগে। আর তাছাড়া গাঁদা ফুলের যে কি উপকারিতা আছে বাগানে, সেটা আমি যখন বিভিন্ন সবজি বসাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব, পোকামাকড় তাড়াতে গাঁদা ফুল কিভাবে সাহায্য করে। আর এখানে লঙ্কা তুলতে এসে একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। কিছুদিন আগে আমি বলেছিলাম যে লঙ্কা মনে হচ্ছে যেন ঝালটা একটু কমে যাচ্ছে। তো আমার এক বন্ধু আমাকে একটা ওষুধের কথা সাজেস্ট করেছিলেন যে ওই ওষুধটা দিলে লঙ্কা ঝাল বাড়ে। তো যাই হোক, সে ওষুধটা দেওয়ার হয়নি। তো এখন দেখতে পাচ্ছি লঙ্কা কিন্তু আবার ঝাল হয়েছে। তার মানে সিজন ওয়াইজ কিন্তু লঙ্কার ঝাল বেশি কম হচ্ছে। তার কারণ এই একই গাছের লঙ্কা একটা সময় ভীষণ ঝাল ছিল, মাঝখানে যে কিছুদিন তুললাম একটু যেন ঝালটা কমে গেছিল, এখন কিন্তু আবার প্রচণ্ড ঝাল হয়ে গেছে। তাহলে দেখুন একই গাছের লঙ্কা বিভিন্ন সময়ে ঝালের কিন্তু হেরফের হচ্ছে। তো আমরা বাজারে কিন্তু মাঝে মাঝে এরকম দেখতে পাই, দেখবেন কখনো বাজারে কোনো লঙ্কাতেই মনে হয় ঝাল পাওয়া যায় না, আবার কখনো কখনো বাজারে লঙ্কা আসে সেটা খুব ঝাল হয়। তো আমার এখন মনে হচ্ছে ব্যাপারটা হয়তো এটাও হলে হতে পারে। তো যাই হোক, আমি চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকদিন এই যে লাইক কমেন্ট শেয়ার করবেন কেন বলি, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো নতুন বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।